আল্লাহর নামগুলো শুধুমাত্র উচ্চারণ নয়, এগুলো আমাদের জীবনে শান্তি ও প্রেরণার উৎস। আজকে জানব আল্লাহর প্রথম এবং প্রধান নাম ইয়া আল্লাহু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের বিশেষ সিরিজে, যেখানে আমরা আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে আলোচনা করব। আজকের পর্বে আমরা জানব ইয়া আল্লাহু নামটি সম্পর্কে। এই নামটি শুধু একটি শব্দ নয়, এটি আমাদের ঈমান, দয়া এবং আল্লাহর প্রতি গভীর নির্ভরতার প্রতীক। আসুন এর গভীরতায় ডুব দেই। ইয়া আল্লাহু মানে হলো হে আল্লাহ। এটি আল্লাহর সর্বোচ্চ নাম, যা সব ধরনের গুণাবলী এবং সৃষ্টির প্রতি তার কর্তৃত্বের প্রকাশ। আল্লাহ শব্দটি আরবি ইলাহ থেকে উদ্ভূত, যার অর্থ উপাস্য বা আরাধ্য। আল্লাহ শব্দটি এমনভাবে তৈরি হয়েছে যা কেবল একমাত্র সৃষ্টিকর্তাকে বোঝায়। এই নামটি তার অসীম শক্তি, করুণা এবং মহত্বের প্রতীক। আল্লাহর এই নামটি তার একত্ব এবং সর্বশক্তিমান অবস্থানকে প্রকাশ করে। এটি এমন একটি নাম যা সব সৃষ্টির ওপর আল্লাহর পূর্ণ অধিকার এবং স্নেহের প্রতীক। যখন আমরা ইয়া আল্লাহু বলে ডাক দেই, তখন আমরা আল্লাহর সঙ্গে আমাদের গভীর সম্পর্ক এবং সম্পূর্ণ নির্ভরতা প্রকাশ করি। এই নামটি আমাদের ঈমান মজবুত করার জন্য এবং আল্লাহর সাথে আমাদের সংযোগ গভীর করার জন্য প্রেরণা দেয়। কোরআনের প্রতিটি সূরা, বিশেষত সূরা ফাতিহা, আল্লাহর নামে শুরু হয়, বিসমিল্লাহির রহমানির রহিম। এটি বোঝায় যে প্রতিটি কাজ আল্লাহর অনুমতি ও বরকত দিয়ে শুরু করা উচিত। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর নাম বারবার স্মরণ করে তার অন্তরে প্রশান্তি আসে এবং তার পাপ ক্ষমা করা হয়। এই নামটির বারবার উচ্চারণ আমাদের জীবনে অসীম বরকত এনে দেয়। এক, অন্তরের প্রশান্তি। ইয়া আল্লাহু নাম এক হাজার বার জিকির করলে আমাদের হৃদয় শান্ত হয় এবং মানসিক চাপ দূর হয়। দুই, পাপ থেকে মুক্তি। এই নাম বারবার স্মরণ করলে আল্লাহ আমাদের পাপ ক্ষমা করেন। তিন, দুঃখ কষ্ট দূর করা। যে কোনো বিপদে এই নাম জিকির করলে আল্লাহ আমাদের সাহায্য করেন। চার, রোগ থেকে মুক্তি। অসুস্থ অবস্থায় ইয়া আল্লাহু জিকির করলে মানসিক ও শারীরিক প্রশান্তি মেলে। পাঁচ, রিজিক বৃদ্ধি। যারা আল্লাহর নাম বেশি স্মরণ করেন তাদের জন্য আল্লাহ রিজিকের দুয়ার খুলে দেন। আপনি যদি প্রতিদিন নির্দিষ্ট সময় বের করে ইয়া আল্লাহ নামটি এক হাজার বার জিকির করেন, তবে আপনার জীবনে বরকত আসবে। বিশেষ করে ফজরের নামাজের পর বা রাতে ঘুমানোর আগে এটি জিকির করলে মনের শান্তি পাওয়া যায়। এটি আপনার জীবনের প্রতিটি কাজে সফলতা এনে দিতে পারে। ইয়া আল্লাহু নামটি আমাদের শেখায় যে আল্লাহই আমাদের জীবনের একমাত্র ভরসা। সুখে দুঃখে, কষ্টে আনন্দে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি। এটি আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আমাদের মনে আশার আলো জ্বালায়। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম ইয়া আল্লাহ নামটির গভীর অর্থ এবং উপকারিতা।
এই নামটি বারবার জিকির করা শুধু একটি আমল নয়, এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর নিকটবর্তী হওয়ার একটি মাধ্যম। আশা করি আপনারা এই নামটি নিয়মিত জিকির করে জীবনে শান্তি ও বরকত আনবেন। ইনশাল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে আল্লাহর একটি নতুন নামের সঙ্গে। আল্লাহ আমাদের সবাইকে শান্তি দান করুক। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।